শুক্রবার আসলে সময়ের সাথে রেস করলেও মনে হয় যে সময়ের সাথে ব্যালেন্স করা যায় না। জেতা তো যায়ই না, বাট ব্যালেন্স করাও যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আমার এই ব্লগটি হচ্ছে শুক্রবারের, একটু লেট আপলোড হচ্ছে। আমি আসলে সকালবেলা নাস্তা শেষ করে বাচ্চাদেরকে খাইয়ে ঘর গুছিয়ে তারপর রান্না করতে আসি। তো অ্যাজ ইউজুয়াল আমার সেভাবেই কাজগুলো হচ্ছে। তো ও আসলে বাজার করে নিয়ে আসছে। তো নিয়ে আসার পরে আমি বাজারগুলো একটু গুছিয়ে নিচ্ছি, কি কি বাজার নিয়ে আসলো। তো আদা নিয়ে আসছে, আদা রসুন ব্লেন্ড করতে হবে, তো আমাকেও একটু হেল্প করছে যে আদাগুলো আমি ছিলে দেই। তো আসলে শুক্রবার কেমন যেন সময়টা এত দ্রুত চলে যায়, আমি কেমন যেন সময়ের সাথে নিজেকে ব্যালেন্স করতে পারি না। যতই দ্রুত চাই কাজগুলো শেষ করে ফেলবো এবং টাইমলি আমার অন্যান্য কাজগুলো শেষ হবে রান্নার পরে, বাট অনেক লেট হয়ে যায় প্রতিদিনই, যত আর্লি আমি কাজগুলো শুরু করি না কেন। তো তারপরেও এখন ওকে আদা রসুনটা ওই করতে দিয়ে, ছিলতে দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। এবং আমি রান্নাঘরে প্রথমে মাছটা কেটে নিচ্ছি। আজকে ইলিশ মাছ রান্না করব, তো ইলিশ মাছ নিয়ে আসছে। তো এই যে আমি খুব তাড়াহুড়ো করে মাছটাকে পরিষ্কার করে তারপর কেটে নিচ্ছি। আরও আজকে রান্না করব চিকেন, তো ওইটাকেও কেটে নিব। এগুলো আসলে সব কিছু আগে কেটে কুটে তারপর রান্না বসিয়ে দিব। তো আমার হেল্পিং হ্যান্ড মেয়েটা চলে আসছে, ও ওই দিক দিয়ে গুছাচ্ছে সব কিছু। তো আমি এই দিক দিয়ে কাটাকাটি করে নিচ্ছি। আসলে আমি একটু পরপরই সময় দেখছি আর মনে হয় যে রেস করছি, ফিনিশিং লাইনে কয়টায় যাব জানি না, বাট শুক্রবারে ফিনিশিং লাইনে যেতে আমার মনে হয় যে পারা যায় না, আমার আগেই সময় চলে যায় এবং অনেক আগেই <laughs> আমার ফিনিশিং লাইনটা শেষ হয়ে যায়। তো আসলে এটাই হয় শুক্রবারের সাথে, আমার মনে হয় সব মেয়েদেরই এরকম হয়। বাসায় সবাই থাকে, কাজের চাপ থাকে, রান্নাবান্নার চাপ থাকে এবং ওইভাবে পরিষ্কার পরিচ্ছন্নতাও করে নিতে হয়। যা যা বাকি থাকে সেগুলো তো বেশিরভাগ শুক্রবারে আমি খুব বেশি পরিষ্কারের কাজে লাগি না, আগেই শেষ করে ফেলি আগে সপ্তাহের অন্যান্য দিন। শুক্রবারে রান্নার চাপটা বেশি থাকে, সেজন্য রান্নাটাই আমি আসলে নিশ্চিন্তে করতে চাই। তো এই তো আমি আজকে কুমড়া ভাজি করব, আর হচ্ছে কচুর মূল দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব, চিকেন রান্না করব। তো অন্য আমি ভাত বসিয়ে দিয়েছিলাম আগেই, এর কাটাকাটির মাঝখানে ভাতটা হয়ে গিয়েছে। অ্যান্ড আমি এখন এই তো চিকেনটা বসিয়ে দিলাম এক চুলায়, আর আরেক চুলায় হচ্ছে আমি কুমড়া ভাজিটা বসিয়ে দিয়েছি। আর মাছটা আমি তারপরে আগে ভেজে নিয়েছিলাম, পরে আমি মাছটা বসিয়ে দিব। আসলে কুমড়া ভাজিটা আমি এভাবে করি, অনেকে করেন কিনা জানি না, আমি একটু ধনিয়া জিরা আদা রসুন পেস্টও দিয়ে থাকি। তারপর হচ্ছে হলুদ দেই আর কাঁচামরিচটা একটু বেশি দিয়ে ফেলি, তো খুবই টেস্ট হয় এভাবে কুমড়া ভাজিটা আমার কাছে খুব ভালো লাগে। আর এখন চিকেনের সাথে আলুটা দিয়ে দিলাম। তারপর পানি দিয়ে অ্যাজ ইউজুয়াল একটু ঝোলটা শুকিয়ে আসলে উঠিয়ে নিব। তো আমার কুমড়া ভাজিটাও এর মধ্যে হয়ে গিয়েছে। অ্যান্ড লাস্ট আমি হচ্ছে আমার কচুর মূল দিয়ে ইলিশ মাছটা বসাবো। আর আমি এখানে কিছু রসুন থেতলে নিচ্ছি। তো এটা আমি এক্সট্রা দিই, আদা রসুন ওইভাবে তো দেওয়া হয়, বাট এক্সট্রা রসুন দিয়ে দিই। যদি কোনো রকম গলা ধরার কোনো পসিবিলিটি থাকে তাহলে আর ওইটা আর হয় না। তো এই তো আমার রান্নাটাও একেবারেই শেষ। তো এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে তারপরে আমি আজকে গোসলে চলে যাব। তো আজকের মতো বিদায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু কমেন্টস, লাইক, শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।